আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আজকের রেসিপি ব্রোকলি ভর্তা। ব্রোকলির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। এই ব্রোকলি বা সবুজ ফুলকপিটাকে আজকে আমি ভর্তা রেসিপি করে দেখাবো। খুব সহজ উপায় এবং অনেক সুস্বাদু। ব্রোকলি ভর্তাটা করার জন্য আমি প্রথমেই একটা প্যানের মধ্যে অল্প কিছু পানি নিয়ে নিলাম। সে পানিটার মধ্যে আমি ছোট করে কেটে রাখা ব্রোকলিগুলোকে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ব্রোকলিটাকে আমি অল্প পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি যেন সম্পূর্ণ পানিটা শুকিয়ে যায়। আমি কোনো পানি ফেলে দেব না, তাতে করে পুষ্টিগুণও ঠিক থাকবে এবং অনেক স্বাদও বেশি হবে। আমি এই ব্রোকলির মধ্যে কিছু লবণ ছিটিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালো করে নেড়ে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেব। আমার ব্রোকলির পানিগুলো প্রায় শুকিয়ে এসেছে। আমি এগুলোকে অলমোস্ট এইটি পার্সেন্ট সিদ্ধ করেছি, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করিনি। ব্রোকলি যদি একটু কম সেদ্ধ করা হয় সেক্ষেত্রে ব্রোকলির স্বাদটা অনেক বেশি থাকে। ব্রোকলিগুলোকে আমি একটা পাশে তুলে রেখে সেই প্যানের মধ্যে সামান্য কিছু তেল দিয়ে তার মধ্যে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। আর সেই সাথে দিয়ে দিলাম কিছু শুকনো লাল মরিচ। এই পেঁয়াজ আর লাল মরিচগুলোকে আমি ভালো করে তেলের মধ্যে, যারা কাঁচা পেঁয়াজের ভর্তা খেতে পছন্দ করেন তারা কাঁচাও রাখতে পারেন।
মধ্যে ভেজে নিয়েছি।
আমার কাছে সবসময় ভাজা পেঁয়াজ মরিচের ভর্তাটাই বেশি টেস্টি মনে হয়, তাই তাই আমি পেঁয়াজ মরিচটাকে ভেজে নিয়েছি। এবারে আমি ব্রোকলির পাশে সেই ভাজা পেঁয়াজ আর মরিচ দিয়ে সেগুলোকে লবণ দিয়ে একটু ভালো করে চটকে নেব। আমরা তো ব্রোকলি বিভিন্নভাবেই খেয়ে থাকি, নুডলসের সাথে, পাস্তার সাথে সিদ্ধ করে। এভাবে একবার খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয় এই ভর্তাটা। পেঁয়াজ বেরেস্তা, পোড়া মরিচ আর লবণ দিয়ে আমি ব্রোকলিগুলোকে সুন্দর করে মেখে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো সামান্য একটু সরিষার তেল। সরিষার তেল ছাড়া ভর্তার স্বাদ অপূর্ণ থেকে যায়। সুন্দর করে তেল দিয়ে মেখে নিলাম। এই তো তৈরি হয়ে গেল অসম্ভব মজার ব্রোকলি ভর্তা। গরম ভাতের সাথে এরকম একটু ভর্তা হলে বাঙালির আর কী বা চাই। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।